আজকে আমরা দেখব Hisense তেতাল্লিশ inch four K ultra H D smart T V, যেখানে পাবেন clear picture quality, smart features আর দুর্দান্ত সাউন্ড সিস্টেম। যারা মিড রেঞ্জে বাজেটের ভালো মানের ফোর কে টিভি খুঁজছেন, তাদের জন্য এই মডেলটি হতে পারে সেরা একটি অপশন। এই টেলিভিশনটা অন্যান্য টেলিভিশনের তুলনায় অনেক স্লিম এবং স্মার্ট। এই টেলিভিশনটার স্ক্রিন সাইজ হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি, resolution four K ultra H D. এই টেলিভিশনের রিমোটটা অন্যান্য টেলিভিশনের তুলনায় একটু ভিন্ন। এটা দেখতে যেরকম স্মার্ট এবং এটার ফিচার্সগুলো অনেক সুন্দর। এই টেলিভিশনটা আমরা দীর্ঘক্ষণ চালিয়ে যেটা বুঝলাম, এটাতে কোনো ধরনের ল্যাগের কোনো ইস্যু নাই এবং এটা খুব স্মুথলি কাজ করতেছে। এবং এটাতে আপনাদের YouTube prime video, YouTube music, যে ব্রাউজারগুলো আছে সবগুলো এখানে ইজিলি চলবে। এবং এক্সট্রা যে অ্যাপস দেখতে পারতেছেন, এক্সট্রা অ্যাপ থেকে আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাপস ইনস্টল করতে পারবেন। স্পোর্টস, গেম, সব ধরনের অ্যাপসগুলোই এখানে ইনস্টল করতে পারবেন। এই টেলিভিশনে ইউজ করা হয়েছে Bluetooth version five point zero, optical digital audio out one port, H D M I three port, A V in one port, audio out এবং U S B two point zero two port. এই টেলিভিশনটি দেখতে স্লিম ও আকর্ষণীয় হওয়ার কারণে বর্তমান সময়ে খুবই জনপ্রিয় একটি টেলিভিশন হয়ে উঠছে হাইসেন্সের ফোর কে তেতাল্লিশ ইঞ্চি এই টিভিটি। এখানে আপনারা আপনাদের নিজেদের ইচ্ছা মতো চ্যানেল, স্ক্রিন, সাউন্ড সবগুলোই কন্ট্রোল করতে পারবেন। ব্রাইটনেস থেকে শুরু করে যে ফিচার্সগুলো আছে, পিকচার, সবগুলোই আপনারা ইজিলি আপনাদের নিজেদের ইচ্ছা মতো এটা কন্ট্রোল করতে পারবেন। এই টেলিভিশনটি তেতাল্লিশ inch four K U H D display, Google T V O S plus Play Store support করবে। এটাতে ডলবি অ্যাটমোস সাউন্ড বিশ ওয়াটের এবং এটাতে আপনার গুগল অ্যাসিস্ট্যান্ট ভয়েস কন্ট্রোলার কাজ করবে। H D M I three port, U S B two port, LAN, Bluetooth five point zero, slim ও প্রিমিয়াম ডিজাইনের এই টেলিভিশনটি বর্তমান সময়ে অনেক জনপ্রিয়। টিভিটি স্মার্ট ডিজাইন, দারুণ ডিসপ্লে, শক্তিশালী সাউন্ড আর গুগল টিভি ফিচারের কারণে আপনার লিভিং রুমে এনে দেবে নতুন এক অভিজ্ঞতা। তারা বাজেটের মধ্যে প্রিমিয়াম ফোর কে টিভি খুঁজতেছেন, তাদের জন্য এটি হতে পারে সেরা পছন্দ। টেলিভিশনটার যদি ওয়ারেন্টি পলিসি নিয়ে বলি, চার বছরের প্যানেল ওয়ারেন্টি, মেইন বোর্ড পাচ্ছেন চার বছর, স্পেয়ার পার্টস চার বছর এবং আদার সার্ভিস চার বছর। এবং এর সাথে আপনারা একটা ওয়াল মাউন্ট পেয়ে যাবেন টেলিভিশনটাকে দেওয়ালে হ্যাঙ্গিং করা। টিভিটি স্মার্ট ডিজাইন, দারুণ ডিসপ্লে, শক্তিশালী সাউন্ড আর গুগল ফিচারের কারণে আপনার লিভিং রুমে এনে দেবে নতুন এক অভিজ্ঞতা। যারা বাজেটের মধ্যে প্রিমিয়াম ফোর কে টিভি খুঁজছেন, তাদের জন্য এটি হতে পারে সেরা পছন্দ। তো আর দেরি কেন, আজই অর্ডার কনফার্ম করুন।